সন্ধ্যাবেলায় হালকা ফুলকা কিছু খেতে চাইলে আজকের এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। এছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনেও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, একটি ডিম আর পাঁচ টাকার একটা দুধের প্যাকেট দিয়ে তৈরি করে দেখাবো সন্ধ্যাবেলার নাস্তার রেসিপি। আর রেসিপিটিকে দেখতে হলে ভিডিওটিকে স্কিপ না করে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। রেসিপি তৈরির জন্য প্রথমে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তবে এখন আমি গ্যাসটা জ্বালিনি। প্রথমে আমি একটা ডিম দিলাম কড়াইতে। আজকে আমি যে পরিমাণে রেসিপি তৈরি করব তার জন্য একটি ডিম দিয়েছি। আর একটা নিয়েছি পাঁচ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। আপনারা যদি পরিমাণটা বেশি করে করতে চান তাহলে দুধের পরিমাণটাও বেশি করে দেবেন। আর এবার এই ডিমের মধ্যে পুরো প্যাকেট দুধটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ চিনি। তারপরে গ্যাসটাকে জ্বালিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে সব কিছুকে একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। আর চিনি খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ সুজি। ডিমের মিশ্রণের সাথে সুজিও এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি যেহেতু অনেকটা ফুলে যায়, তাই সুজি যখন ডিমের মধ্যে ভালো করে মেশানো হয়ে যাবে তারপরে এই সুজির মধ্যে আমি দেব হাফ কাপ জল। যেই কাপ মেপে সুজি দিয়েছি সেই কাপ মেপেই জল দিচ্ছি। তারপরে আমি দেব সামান্য একটু নুন। নুন দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। আর এবারে আরও একবার সব কিছুকে একসাথে মিশিয়ে জাল দিয়ে নিচ্ছি। আর সুজি আমি একটা মণ্ড মতন তৈরি করে নেব। সুজিতে জলটা পুরোপুরি টেনে গেছে, তবে এর থেকেও সুজি আরও বেশি করে শুকিয়ে নিতে হবে। আর এবারে সুজি অনেকটাই শুকিয়ে গেছে, তারপরে আমি নামিয়ে নেব। সুজির মণ্ডটাকে এবারে অন্য একটা পাত্রের মধ্যে তুলে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তার জন্য একটু ছড়িয়ে রাখছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
সুজি এখন ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। প্রথমে সুজিটা একটু ভালো করে মেখে নিচ্ছি। সুজি মেখে নেওয়ার পরে এখন এই সুজির মধ্যে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা। আর এবারে ময়দা দিয়ে সুজি মাখিয়ে নিচ্ছি। তবে এর মধ্যে আমি জল দেব না, জল দিলে এটা ফেটে যেতে পারে, তার জন্য জল ছাড়াই মেখে নেব। সুজি দিয়ে একটা ডো আমি বানিয়ে নিয়েছি, খুবই নরম হয়েছে। আর এবারে এটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। আর এবারে সুজির এই লেচিগুলোকে বেলে নেব। তবে রুটি যেমন করে বেলা হয় তার থেকেই মোটা করে বেলতে হবে। একটু ময়দার গুঁড়ো দিচ্ছি, তারপরে আমি বেলে নিচ্ছি। মোটা করে বেলতে হবে। এই লেচিটাকে ঠিক এরকম সাইজ করে বেলে নেব, আর একটু মোটা করেও বেলে নিয়েছি। সুজির রুটিটা যখন বেলা হয়ে যাবে তারপরে একটা আমি গ্লাস নিয়েছি, আর ওই গ্লাস দিয়ে সুজির রুটিটাকে এরকমভাবে আমি কেটে নেব। পুরো রুটিটাই ঠিক একই রকমভাবে কেটে নেব। দেখতে পুরো ছোট ছোট লুচির মতন লাগছে। গ্লাস দিয়ে কাটার পরে রুটির যে টুকরোগুলো পড়ে রয়েছে সেইগুলো দিয়েও আমি আবার পরে একই রকমভাবে বানিয়ে নেব। আর এবারে আমি আরও একটা লেচি বেলে কেটে দেখিয়ে দিচ্ছি, তাতে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। প্রথমে লেচির মধ্যে কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপরে একটু মোটা করে বেলে নেব। অবশ্যই রুটির থেকে মোটা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, আর এবারে আমি গ্লাস দিয়ে কেটে নেব। লুচির থেকে একটু ছোট সাইজ করে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। বাকিটাও কাটা হয়ে গেছে। এইবারে এইগুলোর ওপরে আমি একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দেব। একটার উপরে আর একটা রাখলে যাতে লেগে না যায় তার জন্য একটু ময়দার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। আর এবারে আমি এইগুলোকে তুলে দিচ্ছি। রেসিপিগুলো ভাজার জন্য কড়াইতে প্রথমে কিছুটা রিফাইন তেল দিয়েছি, আর তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে রেসিপিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব, এতে ভাজাটা ভালো হবে। বেশি লাল করে ভাজবো না, সামান্য কালারটা চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেব।
বেশ কয়েকবারই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি উল্টে পাল্টে নিতে হবে, না হলে এক পিঠ লাল হয়ে যাবে। এইগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব। কালারটা যখন হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখনই এগুলোকে নামিয়ে নিতে হবে। এছাড়া বাকিগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নেব। পরেরগুলো আমি দিয়ে দিলাম, আর এগুলো উল্টে পাল্টে ভালো করে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে গরম গরম পরিবেশন করব। খেতে কিন্তু দারুণ স্বাদ। তো এইগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিগুলো দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে অনেকটাই ভালো হয়েছে। আর এইগুলো খুব সুন্দর নরম তুলতুলেও হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।